সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 13 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 32 টাকা 04 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 09 পয়সা, তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 03 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 01 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 91 পয়সা, বার ক্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 13 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 98 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আর বিকাশে পাঠালে 32 টাকা 07 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের STC pay থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 73 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 99 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 02 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 92 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে 31 টাকা 96 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 90 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 92 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা, নামের উপরে 31 টাকা 97 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 04 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 48 পয়সা, নামের উপরে 31 টাকা 70 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 18 পয়সা, নামের উপরে 31 টাকা 95 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।